আমি যেহেতু আমি এই বিভাগের আমাকে সমন্বয়কারী করা হয়েছে পূজা উদযাপনকে সামনে রেখে আমার দলের পক্ষ থেকে, তা আমি ইতিমধ্যে আমাদের দশটি সাংগঠনিক জেলার মধ্যে নয়টি সাংগঠনিক জেলায় কিন্তু আমি গিয়েছি। সেখানে বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সাথে পূজা উদযাপন পরিষদের সাথে সমন্বয় সভা আমরা করেছি। তা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দুর্গাপূজা শুরু হচ্ছে, এই শারদীয় দুর্গাপূজা আমি যেটা মনে করি এই দুর্গাপূজা নির্বিঘ্নে, স্বস্তিতে, শান্তিতে এবং উৎসবমুখর পরিবেশে পালন হবে, এটা আমরা বিশ্বাস করি। সেই জন্য বিএনপি সর্বাত্মক সহযোগিতা করবে, বিএনপি হিন্দু সম্প্রদায়ের পাশে ছিল, থাকবে, এটাই হলো আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
এই যে চট্টগ্রামের দায়িত্বপ্রাপ্ত বিভাগের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মাহবুবুর রহমান শামীমকে নিয়ে আমরা এই জামাল খানের কোতোয়ালি থানাস্থ জামাল খান ওয়ার্ডের কয়েকটি মণ্ডপ আমরা পরিদর্শন করেছি ইতিমধ্যেই এবং অনেক জায়গায় তাদের প্রস্তুতিগুলো আমরা দেখেছি এবং এটা হচ্ছে প্রতিমা যেখান থেকে প্রস্তুত করা হয় সেই জায়গায় আমরা এসেছি। তো আমরা সর্বপ্রথমে সবাইকে শুভেচ্ছা জানাই, শারদীয় শুভেচ্ছা আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের আরও অন্যান্য সকল নেতার পক্ষ থেকে, বিএনপি চট্টগ্রামের পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে আমি আপনাদেরকে সবাইকে হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মের ভাই বোনেরা, এই মহান উৎসবের দিনে সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই যে আমরা এটা এই উৎসব যাতে একটা বিশাল উৎসব মুখর পরিবেশে এই পূজা উদযাপন হয় এবং এই পূজা উদযাপনে আমরা আমাদের বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় এখানে এই শামীমকে প্রদান করে এখানে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় শামীম এলাকায় এলাকায় গিয়ে পরিদর্শন করে বিভিন্ন টিম গঠন করা হয়েছে যে প্রতিটি পূজা মণ্ডপ যাতে শৃঙ্খলা এবং সুন্দরভাবে উদযাপন করতে পারে, আনন্দ উৎসবের মধ্যে উৎসবমুখর পরিবেশ দিয়ে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে পূজা উদযাপন করতে পারে, সেই বিষয়ে আমাদের আমরা সচেষ্ট আছি এবং আমরা এই বিষয়ে সার্বিক সহযোগিতা দিতে আমরা আপনাদেরকে সবসময় প্রস্তুত আছি। আমাদের পক্ষ থেকে এটা আমাদের একটা সেল আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো সুবিধা অসুবিধা এখানে আমাদের এই ইয়ে আছে, বিপ্লব আছে, তমাল আছে, এরা আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছে, এদের সাথে প্রতিটি বিষয়ে আমরা আলাপ আলোচনা চলতেছে। আপনারা যে কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সহযোগিতায় আছি। আমরা চাই এই উৎসব আপনাদের সাথে মিলে আমরা সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে, এটা শুধু not only আপনাদের এই সনাতনী উৎসব, এটা সকল মানুষের উৎসব। আমাদের আজকে দিকে দিকে এটা আজকে সকল মানুষের উৎসবে পরিণত হয়েছে।